হারাম রোজগার করেন, তিরিশ বছর ধরে আপনার ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশন চলে, আমনের বেটি, আমনের বিবি, ছেলে মেয়ে, নাতি নাতনি সব চব্বিশ ঘন্টা প্রতিদিন নাটক, সিনেমা, নাচ গান দেখে। ছেলেটা খোদার তিনশো পঁয়ষট্টি দিনে একদিনও ফজরের নামাজ পড়ে না, মেয়েটা ফজরের নামাজ পড়ে না। তিরিশ বছর ধরে কাস্টমারকে ঠকাইতেছেন, ওজনে কম দিতেছেন, মিথ্যা বলতেছেন, সুদের লেনদেন করতেছেন, কিস্তির লেনদেন করতেছেন। এত বাটফারি কইরা নবী দাঁড়াইলেই আপনার সুপারিশ কইরা বেহেশত দিবেন না, এই তো না, কোনো নিয়ম কানুন নাই। হাউজে কাউসারের পানি, এটা আপনি পনেরো টাকা বোতলের পানি নাকি? তো কি ভাবছেন এটা? এটা কি মনে করছেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একবার এই পানি পান করবে, লাম ইয়াজমা আবাদান, সে আর কোনোদিন তৃষ্ণার্ত হবে না। এতটা আজিমুশান দামি পানি, এতটা দামি নিয়ামত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন ভাবেই দিয়ে দিবেন। কি মনে করছেন এটা? এজন্য বাবা দিন শিখেন। আপনাদেরকে বলছি, এই এক মাহফিল যথেষ্ট না। ওয়াজ মাহফিল আপনাদেরকে আমরা উৎসাহিত করি, আপনাদেরকে বিবেক জাগাইতে চেষ্টা করি। এক ঘন্টার বয়ান দিয়া তিরিশ পারা কোরআনের সমস্ত মাসআলা, সমস্ত হালাল হারাম, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের তেইশ বছরের সমস্ত কিছু মেহনত আপনারা আমি এই এক ঘন্টার ওয়াজ দিয়া বুঝানো সম্ভব? সম্ভব হলে নবীর নবীকে দিয়ে আল্লাহ তাআলা তেইশ বছর বলাইলেন কেন? কথা বলেন না কেন? তিনি তেইশ বছর বললেন কেন? নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর বললেন কেন? এজন্য দিন শিখেন। বয়স্ক বাবাদেরকেও বলি, দিন শিখেন, আল্লাহর কোরআন শিখেন, প্রয়োজনীয় জরুরি। সবাইরে বলি না দাওরায় হাদিসে ভর্তি হইতে, সবাইরে বলি নাই, কিন্তু প্রয়োজন পরিমাণ যেটুকু হলে আমার আখেরাত জান্নাত হবে, জাহান্নাম থেকে বাঁচবো, হালাল হারামের বিষয়গুলো, জায়েজ না জায়েজের বিষয়গুলো, মৌলিক প্রয়োজনীয় সূরা, কেরাত, দোয়া, কালাম, ওযু, গোসলের সহি নিয়ম কানুন আপনি এতটুকু শিখবেন না? কথা বোঝেন নাই? অসংখ্য মুসলমান ঠিকমতো ফরজ গোসল করতে জানে না। আমি চ্যালেঞ্জ করলাম, এখানে এখানে এখন এখন আমি ডাক দেই, এই কলেজ ইউনিভার্সিটি স্কুলের এই যে জেনারেল ছেলে দাঁড়িয়ে আছে, বসে আছে, আমি দাঁড় করাই এখানে। লজ্জা দেওয়া না, আমি বুঝাইতে চাই কেন শিখবে না? সে মুসলমানের সন্তান না? তার বাবা তারে এই জ্ঞান থেকে বঞ্চিত করলো কেন? তার মা তার উপর এত বড় জুলুম করলো কেন? কয়টা ভাত খাওয়ানোর লেগে তারে এতটি বই পড়াইলো, অথচ একদিন সে দেখে যে এই পড়াইগুলা ছাড়াও কত মানুষে মূর্খ হইয়াও ভাত খায়, দুনিয়া ভোগ করে, বিয়া করে, বাড়ি করে, গাড়ি করে, নেতাগিরি করে, মাতবুরি করে, অথচ নামটাও দস্তখত করতে পারে না, টিপসই দেয়। তো হেঁটে খায় করতে।
কথা বলে, দুনিয়া তো এমনি অর্জন হয়, দুনিয়া তো বুবা মানুষও ভোগ করে মিয়া। বুবা বুবা যে কথা বলতে জানে না সে বিয়া করে না, বুবা মানুষে ভাত খায় না, বুবা মানুষে ঘুমায় না, বুবা মানুষে পেশাব পায়খানা করে না, বুবা মানুষের বাচ্চা কাচ্চা হয় না, তো কেমনে হয়? সেটা বোবা। দুনিয়া তো এমনি ভোগ করা যায় মিয়া, দুনিয়া তো আল্লাহ এমনিই দেয়। সন্তানকে আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করলেন কেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ থেকে বঞ্চিত করলেন কেন? আপনি বাবা আল্লাহর কোরআন থেকে বঞ্চিত হলেন কেন? ষাট বছরের সংসার সংসার কইরা এই ভাত তরকারি বাজার সদাই দোকানদারি আর এই সাদোয়ান এই সব করে শেষ করলেন। পরে কয়লো নিজে এটা বললেন জি ফুত সংসারের জন্য জীবনটা শেষ করলাম। এটা ফেরেশতারে বললেই তো কবরের আযাব মাফ, এটা বললেই তো হাসরের ময়দানে মাপ। তো তাহলে এই ফাউ কথা বলে কি লাভ হবে? আল মালু ওয়াল বানুনু জিনাতুল হায়াতিদ দুনিয়া। আল্লাহ বলছে বান্দা, সম্পদ এবং সন্তান আদি এটা শুধুই কেবল দুনিয়ার সৌন্দর্য, দুনিয়ার কিছুক্ষণের ফুটাঙ্গিরি। আমার জি এতজন, ফুত এতজন, আমার ছেলে এই করে, মেয়ে এই করে, হ্যাঁ আমার টাকা আছে এত, গাড়ি আছে এতটা, এগুলো দুনিয়ার মাতবরি। ওয়াল বাকিয়াতুস সালিহাত খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবান ওয়া খায়রুন আমালা। আল্লাহ তাআলা বলেন আর বাকি থাকবে, স্থায়ী থাকবে, অনন্তকাল থাকবে শুধুই কেবল আস-সালিহাত, সমস্ত নেক আমল। যদি তুমি কিছু আল্লাহর থেকে বিনিময় চাও, যদি কোনো আল্লাহর কাছ থেকে আশা করতে চাও, তো আল্লাহ তাআলা বলেন বান্দা শুধুই কেবল আস-সালিহাত। ওয়া মান ইয়ামাল মিনাস সালিহাত ওয়া হুয়া মুমিন, আল্লাহ তাআলা সমস্ত নেক আমল যে করবে ঈমান অবস্থায়, ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ, আল্লাহ বলে জান্নাতে তারাই প্রবেশ করবে, বন্দিগি লাগবে। মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, আল্লাহ বলে ঈমান ঠিক রেখে যে নেক আমল করবে পুরুষ কিংবা নারী, আমি আল্লাহ ওয়াদা দিলাম ফালা নুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি তারে দুনিয়াতেও আরামের জীবন দেব। ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন, আর আখিরাতে তার সমস্ত নেক আমলের সর্বোত্তম বিনিময়, সর্বশ্রেষ্ঠ নিয়ামতে ভরা জান্নাত দিয়ে দেব। আল্লাহর ওয়াদা। বাপ মূর্খ হইয়েন এই সমস্ত ধোকাবাজি। আমার একদিন হুজুর একজনে বলে, হুজুর আপনারা যেরকম নামাজ করেন, ওয়াজ করেন, ভালো কাজ করেন, আমিও তো সারাদিন মেল মিটিং দেন দরবার, মানুষের বিভিন্ন বিচার আচারের ফয়সালা করে দেই, এগুলো তো ভালো কাজ করি। বা বরাবর বরাবর, হ্যাঁ হ্যাঁ বরাবর, মেল মিটিং এর নামাজ সমান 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 হেবড়া মনে করছে। তো তো তুই কি বুঝছে দোয়ান বাহি খান, কথা বুঝেন নাই? এটা হইল কথা। নামাজের বিকল্প আপনার এই বেল মিটিং। তাইলে এই জন্য ধোকা না খান, এটা আমি জরুরি বললাম। অনেক বাবাদের এটা ফিকির, সংসারটার লেগে জীবন শেষ করলাম, তো করলেন আর কি বুঝলাম, এরপরে কবরে কি বলবেন, আখেরাতে কি বলবেন, কি বলবেন, হ্যাঁ কিভাবে বলবেন? হাদিসের মধ্যে আছে, কোন নেককার বান্দা যখন তিনটি প্রশ্নের জবাব কবরে দিতে পারবে, তো ফেরেশতারা জিজ্ঞাসা করবে যে তুমি এই প্রশ্নের উত্তরগুলো সঠিক কিভাবে দিতে পারলা? তখন সে বলবে, আমাদের কাছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন এবং তিনি আমাদেরকে এই ব্যাপারে শিখিয়েছেন, আমরা তার থেকে এই এলেম অর্জন করেছি। এলেম অর্জন, এলেম তাকে কবরে উপকার করবে, এলেম তাকে আখেরাতে উপকার করবে, এলেম তাকে জান্নাতে উপকার করবে। এজন্য ওই দুই নাম্বার কথাটা একটু বড় করে বললাম, জাহালত, অজ্ঞতার মূর্খতা না জানার কারণে মানুষ জাহান্নামী হবে। নামাজ পড়ে প্রতিদিন সেজদা দিলে পিছনের দুই পাও আপনার দুই ঠ্যাং উঠে এলায়, মানে দুনো পাও একবারে একটু আর মাটির সাথে থাকে না। আমি নিজ চোখে দেখছি এরম বহু লোক। তো পাও যদি ছুটে যায় পিছন দিয়া আপনার, তা তাইলে নামাজ কি হলো? নামাজের দাঁড়ানো, কিয়াম, এইটাই তো ছুটে গেল। তা আপনি এটার মাসালা জিজ্ঞাসা করেন হুজুরে, তাইলে নামাজ সুন্নত কি, ফরজ কি, ওয়াজিব কি, এর কি কোনো নিয়ম কানুন? শুধু উড়ন নামন, চার রাকাত সুন্নত পড়ে এক থেকে দেড় মিনিট লাগে, ওইটা কি নামাজ? আমার একজন একদিন বলে, হুজুর তারাবি বিতির আল্লাহর রহমতে হুজুর আমগো এরম টনটন না। হেরার হুজুর কয় যে হুজুর কুদু টেরও পাই না। তা আমি বললাম বিশ রাকাত তারাবি, তিন রাকাত বিতির, চার রাকাত ফরজ, এতটি নামাজ পড়ো আপনার শরীরে কদ্দুর টেরও পান না, আপনি এটা কি নামাজ পড়েন, কি মেশিন লাগাইলেন এটা জাপানি? হ্যাঁ, টেরও পান না, এটা কি ধরনের নামাজ? হাদিসের মধ্যে আছে, তাফসীরের মধ্যে আছে, সাহাবায়ে কেরাম আল্লাহর প্রিয় বান্দাগণ আল্লাহ পাকের ইবাদত রাত্রিবেলা এই পরিমাণ করতেন যে একটা পর্যায়ে আইসা দুইটা পাও হেসরাইয়া হেসরাইয়া তারপরে বিছানায় বিশ্রামের জন্য যাইতেন, মানে আর সোজা হয়ে হাঁটতে পারতেছে না ক্লান্তির কারণে, এই পরিমাণ মেহনত করতে বলছে। ফাইজা ফারাগতা ফানসাব। আল্লাহ বলছে সারাদিন আপনি, নবীকে বলছে বন্ধু, নবুয়তের সমস্ত কাজ যখন আপনার শেষ হবে, এবার রাত্রিবেলা আপনি কঠোর ইবাদতের জন্য পরিশ্রম করুন। ফানসাব, স্বাভাবিক মামুলি ইবাদত না, রাত্রিবেলা এবার ফানসাব, আপনি লম্বা দোয়া, লম্বা তেলাওয়াত, লম্বা সেজদা, লম্বা তাহাজ্জুদ, লম্বা ইবাদত বন্দিগির মধ্যে এভাবে লেগে যান যেন ভীষণ কষ্ট অনুভূত হয়, কষ্ট হয়, শরীরের মধ্যে কষ্ট অনুভব হয়। ফানসাব অর্থ এটা। তাইলে আপনি কোন আপনার চব্বিশ রাকাত সাতাশ রাকাত নামাজে তেরো পান না, আপনি কি মেশিন লাগান? এটা খামখেয়ালি এটা। এজন্য বাপ আমার দিন শিখেন। বয়স্ক বাবা আপনাদেরকেও বলি, নব্বই বছর বয়স হোক আজই শিখবেন। মা অনেক বয়স্ক লোকের একটা বদভ্যাস, বললে কয় হুজুর ইডি আর আমগরে কইয়া লাভ নাই, হেই হায়াত আর নাই, আর আল্লাহ আল্লাহ করে কোন রকম কবরে যাও। আল্লাহ আল্লাহ বুঝি বলছে আপনারে যে তুমি আল্লাহ আল্লাহ করে কোন রকম কবরে যাইতে বলছে, বলছে পূর্ণ মুসলমান হয়ে কবরে যাইতে। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, পুরা মুসলমান হয়ে একশো একশো তারপরে কবরে যাইতে বলছে। এই জন্য কোন রকম মইরেন না, কোন রকম আরো কিছুদিন আপনি দুনিয়ার থাকেন, তাইলে আরো কগা আপেল মালটা খাইতে পারবেন, আর নাই তো কবরে পিঠটা সোজা করে ফেলবে একদম। হ্যাঁ হ্যাঁ, প্রতিটা নাফরমানের কবর বড় বেশি ভয়ানক হবে, ভয়ানক হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন ফেরেশতা এসে তাকে ফায়ুদরাবু লাহু বিমিতরাকাতিন মিন হাদিদ দরবাতান বাইনা উযুনাইহি, নাফরমানের কবরে ফেরেশতা এসে লোহার হাতুড়ি দিয়ে এত জোরে দুই কান বরাবর আঘাত করবে, ফায়াসিহু সাইহাতান, নাফরমান একটা চিৎকার মারবে, ইয়াসমাউহা মান ইয়ালিহি ইল্লা সাকালাইন, মানুষ এবং জিন ব্যতীত আল্লাহর সমস্ত সৃষ্টি নাফরমানের চিৎকার শুনতে পাবে। কবর কি খামখেয়ালি মনে করছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নাফরমানের কবর তাকে এত জোরে চাপ দিবে, ডান পাশের মাটি বাম দিকে, বাম দিকের মাটি ডান পাশে চলে আসবে, হাত্তা তাখতালিফা আদলাউহু, আল্লাহ রসুল উদাহরণ দিয়ে বুঝাইছে, ডান পাশের হাড্ডি পাজর ভাঙ্গা বাম পাশে ঢুকে যাবে, বাম পাশের গুলো ডান পাশে ঢুকে যাবে। কেমন ঢুকা ঢুকবে কেমন ভাবে, হাত্তা তাখতালিফা আদলাউহু। এই যে বাপ, এইটা দেখেন, এই দুই আঙ্গুল যেমন একটা আরেকটার ভিতরে ঢুকে গেছে, এই দুই পাশের পাঁজরের হাড্ডি একটা আরেকটার সাথে এইভাবে ঢুকে যায়।
কি মনে করছেন বাপ? এই ছেলেরা কি মনে করছো মিয়া? সারা রাত উলঙ্গ ছবি দেখো, নর্তকীর নাচ দেখো, মোবাইলে নারীর দৃশ্য দেখতে দেখতে জিন্দেগি নষ্ট করে ফেলছো। শরীরও নাপাক, প্যান্টও নাপাক, অসভ্য অপদার্থ জানোয়ার হাইওয়ান, মানুষের ঘরে জন্ম নিয়ে, মুসলমান বাবার ঘরে জন্ম নিয়ে, এক পবিত্র মায়ের দুধ খেয়ে নিজের পরিচয় মুসলমান এটা মনে রেখে এত বড় জঘন্য অপকর্ম কেমনে করো? বলো অসভ্য ছেলে, বলো কোন মার ঘরে জন্ম নিছ নাফরমান? খোদার তিনশো পঁয়ষট্টি দিনে কোনদিন ফজরের নামাজ পড়ো না, এত বড় জানোয়ার মুসলমানের বাচ্চা হয়? এত বড় জানোয়ার মুসলমান হয় কিভাবে? এত বড় হাইওয়ান কিসের মুসলমান এটা? এই অপদার্থ কিসের মুসলমান? এত চতুষ্পদ জন্তু। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। ছেলে পেলে ভাবতে শিখো বাবা, নিজেরে নষ্ট করে দেওয়ার মধ্যে কি ফায়দা? নিজের জিন্দিগি বরবাদ করে দেওয়ার মধ্যে কি ফায়দা বাপ? একটা মোবাইল জীবনের সব, একটা নারী জীবনের সব, একটা মোটর সাইকেলের জন্য আমরা পৃথিবীতে আসছি। এই বন্ধুদের কিছুক্ষণের আড্ডা, এই খালাস। আহা, একদিন রাত গভীরে চোখ বন্ধ করলে দেখবা প্রিয় বন্ধু আমার, তোমার পাশে আর কেউ নাই। একদিন এই পৃথিবীর সব আলো বাতাস চলবে, এই পৃথিবীর গাড়ি ঘোড়া চলন্ত বাতাস, রোদ বৃষ্টি সব থাকবে, পৃথিবীর মানুষগুলো দৌড়বে ছুটবে, মৃত্যু তোমার একদিন একদম নিস্তব্ধ করে দিবে। সেদিন দেখবে সবাই ব্যস্ত, তুমি কেবল শান্ত। সেদিনও দোকান খুলবে, সেদিনও রোদ উঠবে, সেদিনও বৃষ্টি ঝরবে, সেদিনও হাজারো মানুষের ব্যস্ততা থাকবে, শুধু তুমি বন্ধু থাকবা না, তুমি বন্ধু থাকবা না। হ্যাঁ প্রিয় ভাই আমার, এটা জরুরি বিষয়, বুঝতে শেখো। নিজের ভালো, নিজের কল্যাণ, এটা বহুতই জরুরি বাপ, বহুতই জরুরি। যাই হোক, আমি লম্বা করে ফেলছি আমার কথা। তৃতীয় কথা হইল দলালাত। কোনো ব্যক্তি হকের রাস্তা, জান্নাতের রাস্তা, সঠিক রাস্তা থেকে পথ হারিয়ে ফেলা, কুফুরির মধ্যে লিপ্ত হলো, শিরিকের মধ্যে লিপ্ত হলো, বিদআতের মধ্যে লিপ্ত হলো, সামাজিক বদরসম কুসংস্কারের মধ্যে লিপ্ত হয়ে গেল। দুনিয়ার ইহুদি, খ্রিস্টান, কাফের, বেঈমান, নাস্তিক, মুরতাদ, মুশরিক, নর্তকী, গায়ক, নায়ক, এই অসভ্যদের কাছে তার জীবন সঁপে দিল। তাদের মতোই তার মানে সে দলালাত, পথভ্রষ্ট হয়ে গেল, হকের রাস্তা, জান্নাতের রাস্তা, আলোর রাস্তা থেকে বঞ্চিত হয়ে গেল, পথ হারা গোমরা হয়ে গেল। এটা তারে জাহান্নামে নিয়ে যাবে। এটা তারে কই নিয়ে যাবে বাপ? আমান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। আল্লাহ কোরআনে বলছে, আল্লাহ যাকে পথ হারা করে দেয় সে আর কোথাও কোনো পথ প্রদর্শক পায় না। আল্লাহ থেকে যদি কারো বন্ধন ছুটে যায় বন্ধু, তার জন্য আর কোনো পথ প্রদর্শক নেই। কোরআনের সরাসরি আয়াত। আল্লাহ বলছে, হ্যাঁ আল্লাহ তাআলা বলছে কোরআন শরীফে কতভাবে বলছে আল্লাহ যে নাফরমানদের নাফরমানদের পুরোটা জিন্দিগি কেমন কেমন? আমালুহুম কারামাদিন ইশতাদ্দাত বিহির রিহু ফি ইয়াউমিন আসিফ। আল্লাহ তাআলা বলছে সমস্ত বেঈমানের জীবনটা, তার মেহনত, তার কর্মকাণ্ড আল্লাহকে ছেড়ে দিয়ে ভুল পথে চলে, নাফরমানির রাস্তায় চলে, তার জীবনটা হলো এমন যে ছাই, ছাই বোঝেন, চুলার যে ছাই, এই ছাই কোনো ব্যক্তি রাস্তার মাঝখানে মনে করেন এক পাশে এমন জায়গার মধ্যে স্তূপ দিল, অনেক ছাই, একটা ঝড়ো বাতাস, একটা প্রচন্ড বেগে বাতাস এসে এই ছাইগুলোকে পলকের মধ্যে, মিনিটের মধ্যে উড়াইয়া ফেলল। আল্লাহ পাক বলেন সমস্ত কাফের, বেঈমান, নাফরমান, পাপী সারা জিন্দিগির সমস্ত কর্মকাণ্ড ওই ছাইয়ের মতো প্রচন্ড বাতাস যেটাকে মিনিটের মধ্যে উড়িয়ে ফেলে। কারামাদিন ইশতাদ্দাত বিহির রিহু ফি ইয়াউমিন আসিফ। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ বলছেন আমালুহুম কাসারাবিন বিকিআতিন ইয়াহসাবুহু যামাআনু মাআ হাত্তা ইযা জাআহু লাম ইয়াজিদহু শাইআ। আল্লাহ বলে সমস্ত নাফরমান পাপী তার জীবনটা হলো ওই মরীচিকার মতো যে রাস্তার এই পাশ থেকে প্রচন্ড রৌদ্রে এই পিচ ডালা রাস্তায় দূরে তাকাইলে মনে হয় যেন পানি থই থই করতেছে রাস্তার উপরে রৌদ্রের মধ্যে দৌড়াইয়া তৃষ্ণার্ত ব্যক্তি পানির আশায় যখন সেখানে যায়, গিয়ে দেখলাম ইয়াজিদহু শাইআন, কিছুই নাই।
সেটা মরীচিকা, সেটা ধোকা। তো আল্লাহ তাআলা বলেন, আল্লাহকে বাদ দিয়ে, আখিরাতকে ভুলে গিয়ে, ইবাদতকে ভুলে গিয়ে, নামাজ রোজা হালালকে ভুলে গিয়ে, বাপ বন্ধু জওয়ান বুড়ো আমি আপনি সবাই রে বলছি, আল্লাহ তাআলা যেন বলেন, আল্লাহ বলেন যেন এটা ওই বেঈমানের মতো যে মনে করেছিল সেটা পানি, কিন্তু গিয়ে দেখে কিছুই না, কিছুই না। আমি তো সবসময় বলি বাবা, এ ঘর বাড়ি দালান বিল্ডিং খাট ফার্নিচার সোফা যা সাজাইলেন, আপনি মরার বিশ বছর পরে আপনি নিজে আইসা একদিন কবর থেকে ফেরেশতারে একটু বইলা কইয়ে, ভাই আমি শুধু জামু আর আসবো, আমার ঘরে আমি মরার আগে বিশ্বাস করো ভাই নিজে দাঁড়াইয়া থাইকা সোফাটি বানাইছি, খাট বানাইছি, ফার্নিচার বানাই, ছয়টা চেয়ার বানাইছি, এত সুন্দর করে একটা ডাইনিং টেবিল বানাই দিয়ে আসছিলাম। আজ বিশ বছর পরে আমার মনে পড়ছে ফেরেশতা আমার ঘরের আসবাবগুলো আসেনি কিন্তু চাইয়াই শুধু দেখে আইসা পড়বো, আমি এর পরে থাকতাম না কইলাম। তো ফেরেশতা যদি কোনো কারণে অনুমতি দেয় তা আইসা দেখবেন খোদার কসম আপনার বিশ বছর পরে আপনার সাজানো সেই ফার্নিচার আসবাবপত্র কিচ্ছু নেই, আপনার ঘরে নাই। যদি জিজ্ঞাসা করেন ছেলে মেয়ে নাতি নাতনিকে সেগুলো কোথায়, বলবে দাদা এগুলো আর এখন চলে না, এই মডেল আর এখন বাজারে চলে না, এই জন্য এগুলো ফেলে দিছি, ফেলে দিছি। এরই নাম দুনিয়া, এর জন্যই জীবন শেষ করবে। অতএব এই তিন জিনিস খেয়াল করা। এক নাম্বার গাফলত বলেন, দুই নাম্বার জাহালত, তিন নাম্বার দালালত। এক নাম্বার হলো খামখেয়ালি, অবহেলা, কর্ম করতেছি। আরেকটা হলো অজ্ঞতা, মূর্খতা, না জানা। আরেকটা হলো পথ হারিয়ে ফেলা, পথভ্রষ্ট হয়ে যাওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে এই তিনটি মুসিবত থেকেই হেফাজত করেন। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের পথ, সিরাতে মুস্তাকিমের পথ আল্লাহ তাআলা আমাদের জন্য আলোকিত করে দেন, আলোকিত করে দেন। প্রিয় ভাই আমার, এই আমি সহজ কথাই এটা বলতে চাই, এই মাহফিল, এই ওয়াজ, আমরা আসলে ওলামায়ে কেরাম, উম্মতের ফেরিওয়ালা, আমরা একটা কথা বিশ্বাস করি, ফেরিওয়ালা জানে তার মালামাল যদি দুই ঘন্টায়ও বলার পরেও কোনো কাস্টমারও যদি একজনও না আসে তার সামনে, তারপরেও ফেরিওয়ালা তার বলা বন্ধ করে না, গলি গলি সে শুধু চিৎকার করতেই থাকে, কবি ইধার কবি উধার।
কভি ইধার কভি উধার, কখনো এদিকে কখনো সেদিকে। ফেরিওয়ালা তার মাল নিয়া গলি গলি ঘুরতে থাকে। সে ভাবে আমার মাল কেউ না কিনুক, আমাকে বলতেই হবে। ওলামায়ে কেরাম উম্মতের ফেরিওয়ালা আপনাদের দুয়ারে দুয়ারে ঘুরে ঘুরে আপনাদের কাছে আল্লাহর কথা, আখেরাতের কথা, পরকালের কথা বারবার বলতেছে, বারবার একই কথা। এ কবর, হাসর, মিজান, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম, হালাল হারাম, জায়েজ না জায়েজ, নেক আমল গুনাহ, এই নাকি আর কি কোনো অভিনব কথা? এই কথা। সব বক্তার ওয়াজ এটাই, সব খতিবের বয়ান এটাই, সব জুমার আলোচনা এটাই। অতএব এতবার বলা কথাগুলোকে কদর করো ছেলেরা, তোমরা কদর করো, ঠিক আছে না? ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তৌফিক দান করেন। সূরাটার নাম সূরায়ে দাহার। আমি যেই সূরাটা পড়ছি অল্প সময় আর আমি আপনাদের সামনে পেশ করতেছি। উনত্রিশ নাম্বার পারা, ছিয়াত্তর নাম্বার সূরা, এর নাম সূরায়ে দাহার। এই সূরার প্রথম ছয়টি আয়াত আমি তেলাওয়াত করেছি। এই ছয়টি আয়াতের একদম সংক্ষিপ্ত তর্জমা আপনাদের সামনে শুনাইতে চাই। সূরাটির একটা বৈশিষ্ট্য আছে, কোরআনুল কারীমের এই সূরাটির মধ্যে জান্নাতের বর্ণনা অসাধারণ। মানে কোরআন শরীফের বিভিন্ন সূরাতে আল্লাহ তাআলা জান্নাতের বর্ণনা দিছেন, এই সূরার মধ্যে আল্লাহ তাআলা জান্নাতের বর্ণনাটা হৃদয়গ্রাহী, মনোমুগ্ধকর, চিত্তাকর্ষক ভঙ্গিমায় অসাধারণ ঢঙে আল্লাহ তাআলা পেশ করছে। এটা শুনলে, এই সূরা পুরাটা পড়লে জান্নাতের প্রচন্ড শখ, আগ্রহ তৈরি, আগ্রহ তৈরি। জান্নাতিকে আল্লাহ তাআলা পানীয় কয় আইটেমের দিবেন, কাফু, সালসাবিল, জানজাবিল, মানে কয় মডেলের পানীয় দিবেন, সেভেন আপ, কোক, মজু, এসব সদর বদর না, এগুলা না। জান্নাতি শারাব, জান্নাতি শারাব, জান্নাতি পানীয় আল্লাহ তাআলা কয় আইটেমের দিবেন জান্নাতিকে, এইটার বর্ণনায় তো আপনি পাগল হয়ে যাবেন। এরপরে না ভাত তরকারি পরে, বুঝেন নাই কথা? আপেল মালটা তো পরের কথা, পানীয়র আইটেম শুনলেই তো আপনি বেদিশ হয়ে যাবেন যে করছে কি মালিক, বলে কি মালিক, এত সুন্দর। ইজা রাআইতা সাম্মা রাআইতা নাঈমা ওয়া মুলকান কাবীরা। আল্লাহ বলছে এই সূরার মধ্যে আমার বান্দা যখন জান্নাত দেখবে তো বারবার ফিরে ফিরে দেখবে, ঘুরে ঘুরে দেখবে, বারবার চোখ দিয়ে তাকাবে, আরে এইটা কি, ওইটা কি, এটা তো সুন্দর, এটা দিয়ে আরো সুন্দর, এটা দিয়ে আরো সুন্দর। তো আমার বান্দা বারবার দেখে বুঝবে যে নেয়ামতে ভরা এক বিশাল সাম্রাজ্য আল্লাহ তাকে দান করছে। মুলকান কবীরা, মুলকে কবীর দিস. হ্যাঁ প্রিয় ভাই আমার, তুমি যদি দুনিয়ার অন্য মানুষের কথা শুনে মজা পাও, আমরাও আল্লাহর কালাম শুনে বিশ্বাস করে আলহামদুলিল্লাহ মজা পাই, তৃপ্তি পাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সর্বনিম্ন যে জান্নাতিকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন, একেবারে সবচেয়ে ছোট জান্নাত, সেটাই ফেরেশতাকে জিজ্ঞেস করবে ওই জান্নাতি বান্দা যে ফেরেশতা ভাই আমারটা কয় শতক? তো ধরেন চল্লিশ শতক, কি বলে তিরিশ শতক, একটা ইউনিয়ন বরাবর। আল্লাহু আকবার। ফেরেশতা বলবে সবচেয়ে ছোট জান্নাত আপনাকেই দিছে, সবার শেষ আপনি জান্নাতে ঢুকলেন, আপনারটা দশ দুনিয়া বরাবর। তো বাকিটি বাকিটি আপনি হিসাব করেন। আপনাদের কাছে ফিতা থাকলে আপনারা মাফেন, মোনাজাতের পরে তার কাম নাই, তারপরে মাপবেন বলবে ফিতা। আল্লাহু আকবার। তো এই জন্য বললাম এই সূরার মধ্যে জান্নাতের বর্ণনা চমৎকার, অত্যন্ত সুন্দর বর্ণনা দিচ্ছেন আল্লাহ তাআলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যখন এই সূরাটা নাজিল হইছে, তখন নবীজির সামনে কয়েকজন সাহাবী ছিলেন। এই সাহাবীদের মধ্যে একজন সাহাবী ছিলেন কালো রঙের, প্রচন্ড কালো রঙের সাহাবী সামনে ছিল। উনি সহজ সরল সাদা সিধে সাহাবী ছিলেন, আল্লাহকে ভালোবাসতেন, আখেরাতকে ভালোবাসতেন, নবীজিকে ভালোবাসতেন। তো নবীজির উপরে জিব্রাইল যখন এই সূরাটা নাজিল করছে, নাজিল করে যখন চলে গেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সামনে, এই যে কয়েকজন ছিল সামনে, ওনাদের সামনে এই সূরাটা তেলাওয়াত করছেন। এই সূরাটা তেলাওয়াত করছে, আরে জান্নাতের এই অসাধারণ বর্ণনা শুনে এই সামনের যেই সাহাবীটা রজুলুন আসওয়াদ, কালো রঙের সাহাবী ছিলেন, এই সাহাবী তাফসীরের মধ্যে লিখছে জাফারা জাফরাতান, একটা জোরে চিৎকার দিছে, এক চিৎকারে ওই সাহাবী এখানেই জান্নাতের আগ্রহে ইন্তেকাল করে ফেলছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, কাদ আখরাজা নাফসা সাহিবিকুম আশ-শাউকু ইলাল জান্নাহ, তোমাদের বন্ধু, তোমাদের সাথী জান্নাতের শৌক আগ্রহে জান দিয়ে দিল।
জীবন দিয়ে। এই ছিল সাহাবায়ে কেরাম, যাদের কলিজার ভিতরে চব্বিশ ঘন্টা জান্নাতের তামান্না থাকত, জাহান্নামের ভয় থাকত, আল্লাহ তাআলার মহব্বত থাকত। আল্লাহর জন্য জীবন দেওয়া, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে জীবন দেওয়া যাদের জীবনের স্বপ্ন ছিল। নিকাল যায় দম তেরে কদমু কে নিচে, यही দিল কি হাসরত, यही দিল কি আরজু है। প্রিয়তমের কদমের নিচে জীবন দিয়ে দেওয়া, এটাই দিলের তামান্না। আল্লাহ এবং তার রসুলের ভালোবাসায়, আখিরাত আর পরকালের স্বপ্নে আশায় সাহাবায়ে কেরাম প্রতিনিয়ত জীবন দিয়ে, আমরা বহু হাদিসে পড়ছি, তারিখে পড়ছি, সাহাবায়ে কেরাম যখন আল্লাহর জন্য যুদ্ধের ময়দানে শহীদ হইতেন, রক্ত ঝরত, আল্লাহর জন্য জীবন দিতেন, তো শেষ মুহূর্তে সাহাবীরা বলতেন, ফুস্তু আর রব্বিল কাবা, কাবার রবের কসম আমি সফল হয়ে গেলাম। ফুস্তু, আমি কামিয়াব, আমি কামিয়াব। পৃথিবীবাসী মনে করছো আমি হেরে গেছি, আমি পরাজিত, পৃথিবীবাসী মনে করছো আমি আমারে মেরে ফেলছো, না না, আমি কামিয়াব হয়ে গেলাম। এজন্য ফিলিস্তিনের মুজাহিদ ব্যর্থ না, কামিয়াব। গাজ্জার মুজাহিদ ব্যর্থ নয়, কামিয়াব, কামিয়াব। প্রতিদিন রক্ত ঝরছে মোমেনের, তো তারা যেন নিজের রক্তের বিনিময়ে জান্নাত কিনে নিচ্ছে, জান্নাত গ্রহণ করছে। যুবক ভাই, তোমাদের কাছে আমার একটু অনুরোধ আছে। এতগুলো ছেলে তোমরা মাশাআল্লাহ, তোমাদের কাছে আমার একটু অনুরোধ ভাই, আমার আমার এই কথাটা মনোযোগ দিয়ে শুনো। প্রতিদিন ফিলিস্তিনের মুসলমানের রক্তে এই জমিন ভাইসা গেছে। কি পরিমাণ নারী পুরুষ এতিম বাচ্চা অসহায়ের মতো, ভিখারির মতো ঘুরছে, ঘর নাই, বাড়ি নাই, খাদ্য নাই, খাবার নাই, রক্তে লাল হয়ে গেছে মুজাহিদিনদের রক্তে। হামাসের একজন মুজাহিদও দাঁড়াইতে পারে না ঠিক মতো, দাঁড়াইলেই বেঈমান প্রতিটা সর্দারকে হত্যা করছে, শহীদ করছে। তাহলে এত রক্ত, এত শাহাদাত প্রতিনিয়ত দেখতে চাইলে দেখো তুমি ভাইয়া, এই অবস্থায়।